জেলা গোয়েন্দা শাখার একটি আভিযানিক দল কোতোয়ালি থানাধীন বলাশপুর মরাখোলা এলাকার স্বাধীন বাংলা একাডেমি নামক একটি অফিসের সামনে থেকে বুলবুল আহমেদ সজীব নামে একজনকে গ্রেফতার করেন। গ্রেফতারের পর তার দেহ তল্লাশি করে তার দেহ থেকে একটি বিদেশি পিস্তল, পাঁচ রাউন্ড গুলি এবং একটি ম্যাগাজিন উদ্ধার করা হয়। তাকে সেখান থেকে নিয়ে আসার পথে তার কিছু উত্তেজিত সমর্থক সেখানে পুলিশের যারা আভিযানিক দলে ছিলেন তাদের উপরে লাঠিসোঁটা এবং দেশীয় অস্ত্রশস্ত্র সহ আক্রমণ করে এবং আমাদের আভিযানিক কার্যক্রমে ব্যবহৃত যে দুইটি মাইক্রোবাস, সে দুইটি মাইক্রোবাসের প্রায় দুই লক্ষাধিক টাকার ক্ষতি সাধন করে। তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। সংবাদকর্মী হিসেবে বা একজন সাধারণ মানুষেরও এক্সপেকটেশন এটা থাকবে যে আইন শৃঙ্খলা রক্ষার স্বার্থে আরও অত্যন্ত ঘন ঘন অস্ত্র উদ্ধার হলে ভালো হতো, বা কথিত আমরা যেসব লোকজনের কাছে অস্ত্র আছে বলে জানতাম বা আমাদের কাছে তথ্য আছে সে তাদেরকেও আসলে অস্ত্রসহ ধরতে পারলে অবশ্যই সেটা ভালো হতো। আপনাদের আশা হারানোর কোনো কারণ নেই, আপনারা পুলিশের উপরে আস্থা রাখেন। আমরা এখানে আমাদের তথ্য সংগ্রহ থেকে শুরু করে ওই আসামিদের গতিবিধি, তাদের অস্ত্রগুলোর বর্তমান অবস্থান, এই সামগ্রিক বিষয়াদি সম্পর্কে কিন্তু আমাদের কার্যক্রম চলমান আছে এবং এভাবে হয়তোবা সপ্তাহে সপ্তাহে মাসে মাসে না হলেও অ্যাপারেন্টলি টাইম টু টাইম আপনারা দেখবেন যে আমাদের যে কাজের যে ফলাফল, সে ফলাফল জনগণের সামনে প্রকাশ পাবে।